বাংলার হাওয়া বদলের জোরালো সম্ভাবনা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ার তুমুল পরিবর্তনের আশঙ্কা রয়েছে, তা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলার উপর অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে ফের দুদিন থেকে তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস সূত্রে খবর কি? তো আসুন জেনে নেব আজ সারাদিন কেমন থাকতে চলেছে আবহাওয়া। আজকে কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেবো আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এবং পুজোর আগে উপসাগরে নতুন করে কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, বাংলার এরই মাঝে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে কিনা, এ বিষয়ে কী বলছে আবহাওয়া অফিস জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি। এবার জেনে নেওয়া যাক বুধবার সকাল থেকে কেমন আবহাওয়া থাকতে চলেছে বাংলার বিভিন্ন জেলাতে। এবারে আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরের উপর, আর এই ঘূর্ণাবর্তের প্রভাবে বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা আছে তা জানিয়ে দিচ্ছি। বঙ্গোপসাগরে ফের একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে। এই ঘূর্ণাবর্তের প্রভাব কিন্তু মোড় উপকূলবর্তী এলাকার দিকে অগ্রসর হচ্ছে এবং তা অন্ধ্র উপকূলের দিকে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবার আসুন এই ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলায় কতটা প্রভাব পড়তে পারে বুধবারের আকাশ দেখে নেওয়া যাক। আপাতত বুধবারের আকাশ কেমন থাকবে? উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এইসব জায়গাগুলোতে কিন্তু মেঘলা থাকার তেমন কোনো সম্ভাবনা নেই, মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। উত্তর দিনাজপুর, মালদা, বীরভূম, মেদিনীপুর প্রভৃতি জায়গা, এছাড়া দক্ষিণবঙ্গ, কলকাতা এইসব জায়গাগুলোতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা বুধবার আপাতত নেই বললেই চলে। এবার জেনে নেওয়া যায় এই ঘূর্ণাবর্তের প্রভাবে বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আবহাওয়া। বৃহস্পতিবার এই ঘূর্ণাবর্তটি উড়িষ্যার উপকূল, অন্ধ্র উপকূল বরাবর আঘাত হানতে পারে। তার প্রভাবে উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলবর্তী জায়গাগুলোতে বৃষ্টিপাত এবং দুর্যোগের সম্ভাবনা সৃষ্টি হয়েছে এবং তার প্রভাবে বৃহস্পতিবার এবং শুক্রবার প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবার আসুন জেনে নেওয়া যাক বাংলার উপরের প্রভাব বৃহস্পতিবার কেমন পড়তে চলেছে, বাংলায় এর প্রভাব কতটা পড়বে। বৃহস্পতিবার নাগাদ বাংলার উপকূলবর্তী কয়েকটি সীমিত জায়গায়, এছাড়া বাংলাদেশের কয়েকটি উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া অন্যান্য জায়গা মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম এইসব জায়গাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা হলেও হতে পারে। এবার দেখতে পাচ্ছি দার্জিলিং, এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর কালিম্পং এইসব জায়গাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে এই ঘূর্ণাবর্তটি ক্রমশ বাংলার দিকে অগ্রসর না হয়ে বাংলাদেশের কিছুটা জায়গায় জেলাগুলোতে প্রভাব বিস্তার করতে পারে। এছাড়া মায়ানমার এসব জায়গাগুলোতে এই ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলা, পশ্চিমবাংলার মধ্যে বিভিন্ন জেলায় তেমন কোনো প্রভাব ফেলতে নাও পারে। এবারে পরবর্তী কীভাবে মোড় ঘুরতে পারে, বাংলাদেশের ভেতর দিয়ে না গিয়ে বাংলার ভেতর দিয়ে গেলে সেক্ষেত্রে আমাদের কতটা প্রভাব পড়ে সেটা পরবর্তী আমাদের নজর থাকবে। আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে উপকূলবর্তী জেলাগুলোতে ফের দুর্যোগের সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপটি যদি পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হয়, উপকূলবর্তী জেলা সহ হাওড়া, হুগলি জেলাগুলিতে ফের দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বয়ে যেতে পারে। তবে যদি বাংলাদেশের দিকে অগ্রসর হয়, সেক্ষেত্রে বাংলায় প্রভাব অনেকটা কমে যাবে। নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে তা এখনও আপডেট জানা যায়নি। এর প্রভাবে বাংলার জেলাগুলোতে কতটা দুর্যোগ ঘটবে তা আবহাওয়া সূত্রে এখনও কোনো খবর জানা যায়নি। তবে যদি নিম্নচাপটি আরও জোরালো আকার ধারণ করলে তা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, এমনকি আশঙ্কা জোরালো হচ্ছে, কেননা এই মাস ঘূর্ণিঝড় প্রবণ মাস। এখন যে আবহাওয়া বা পরিবেশ রয়েছে তা নিম্নচাপ সৃষ্টির জন্য উপযুক্ত, ফলে আমাদের সেই দিকে নজর থাকবে। ফলে এই মুহূর্তে নিম্নচাপ তৈরি হলে তা কতটা জোরালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার প্রভাবে কোন কোন জেলায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা হতে পারে তা নিয়ে পরবর্তী আপডেটগুলিতে আরও স্পষ্টভাবে জানিয়ে দেব। তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী আপডেট জানিয়ে দেওয়া হবে।